আপনি জানেন আদম আলাইহিসসালাম জান্নাত থেকে কেন পৃথিবীতে এসেছিলেন? কিন্তু আপনি কি এটা জানেন কেন তিনি সেই ফলটি খেয়েছিলেন? তিনি কি অবাধ্য ছিলেন, নাকি এর পেছনে ছিল এমন এক রহস্য যা জানলে আপনার চোখ ভিজে যাবে? আজকের ভিডিওটা শেষ না দেখা পর্যন্ত এই প্রশ্নের উত্তর আপনি পাবেন না। কারণ আদম আলাইহিসসালামের এই ঘটনা শুধু ইতিহাস নয়, এটা আপনার আমার জীবনের গল্প। ভাবুন একবার, এমন এক জায়গা যেখানে কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, কোনো মৃত্যু নেই, কোনো অভাব নেই। আল্লাহ নিজ হাতে সৃষ্টি করলেন আদম আলাইহিসসালাম, ফুঁকে দিলেন নিজের রূহ। ফেরেশতারা সিজদা করল। আল্লাহ বললেন, হে আদম, তুমিও তোমার স্ত্রী জান্নাতে বাস করো, যেখানে ইচ্ছা খাও, কিন্তু এই একটি গাছের কাছে যেও না। শুধু একটা নিষেধাজ্ঞা। আল্লাহ কেন নিষেধ করলেন? কারণ আল্লাহ চাচ্ছিলেন আদম আলাইহিসসালাম বুঝুক, সবকিছু পাওয়া মানেই পরীক্ষা শেষ নয়। জান্নাতে থেকেও পরীক্ষা ছিল, আর এই পরীক্ষা ছিল আনুগত্যের। শয়তান তখনও হাল ছাড়েনি। সে সরাসরি বলেনি আল্লাহর অবাধ্য হও। না, শয়তান সব সময় যেভাবে আসে, ধোকার ভাষায়। সে বলল, আমি কি তোমাদের এমন গাছ দেখাবো যা খেলে তোমরা কখনো মরবে না? আল্লাহ তোমাদের এটা নিষেধ করেছেন কারণ তোমরা ফেরেশতা হয়ে যাবে। এখানেই আসল পয়েন্ট। শয়তান মিথ্যা বলেনি পুরোপুরি, সে সত্যকে ঘুরিয়ে বলেছিল। এখন শোনো সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা। আদম আলাইহিসসালাম ফল খাননি অবাধ্য হতে, তিনি ফল খাননি আল্লাহর বিরুদ্ধে যেতে। তিনি ভেবেছিলেন হয়তো আল্লাহর এই নিষেধাজ্ঞা সাময়িক। আর শয়তান শপথ করেছিল, আমি তোমাদের শুভাকাঙ্ক্ষী। আদম আলাইহিসসালাম কখনো কল্পনাও করেননি কেউ আল্লাহর নামে মিথ্যা শপথ করতে পারে। এটাই ছিল মানবজাতির প্রথম ভুল, ভুল বোঝা, ইচ্ছাকৃত অবাধ্যতা নয়। আদম আলাইহিসসালাম দোষ চাপাননি, না হাওয়ার উপর, না শয়তানের উপর। তিনি বললেন, হে আমাদের রব, আমরা নিজেদের উপর জুলুম করেছি। এই কথাটাই আল্লাহ সবচেয়ে ভালোবাসেন, দোষ স্বীকার, অনুশোচনা, তওবা। এই ঘটনা বলে, আল্লাহ ভুল করলে ঘৃণা করেন না, আল্লাহ পাপীকে দূরে ঠেলে দেন না। আল্লাহ ভালোবাসেন সেই বান্দাকে যে ভুলের পর ফিরে আসে। আপনি আজ যত বড় গুনাহি করুন, তওবার দরজা এখনও খোলা। আদম আলাইহিসসালামের রবই আপনার রব। আপনি যদি কখনো মনে করেন আল্লাহ আমাকে ক্ষমা করবেন না, তাহলে মনে রাখবেন, যে রব আদম আলাইহিসসালামকে ক্ষমা করেছেন, তিনি আপনাকেও করবেন, ইনশাআল্লাহ।